বন্ধুরা, জামায়াতে ইসলামী এবং বিএনপি এই দুটি দলের মধ্যে একটি নতুন প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে। গুঞ্জন না, নতুন প্রেম হচ্ছে। খেয়াল করে দেখুন, কিছুদিন আগে যখন আসলে অন্তর্বর্তীকালীন সরকার মানে জামায়াত ইসলাম যখন দায়িত্ব গ্রহণ করলেন, তখন কি হলো? তখন বিএনপিকে যেভাবে মন চাইছে সেভাবে তারা টানা হেঁচড়া করেছে এবং তারা কি বলেছে, আমরা কেন বিএনপির সাথে একসাথে হয়ে দল গঠন করতে হবে, সংসদে যেতে হবে, আমরা তো একাই 100। জামায়াতে আমিরকে কিন্তু সেটা দেখেছেন, সেটা বলতে দেখেছেন এবং দেখেছেন বিএনপিকে নিয়ে তারা বলেছিলেন এক জালেমের হাত থেকে আরেক জালেমের হাতে দেশ যাবে, সেটাকে আপনারা চান? এই ধরনের কমেন্টস কিন্তু জালেম কিন্তু বলেছিল 2 দিন আগে সে জামায়াতের আমির বিএনপিকে। আর আজকে আমরা দেখছি যে বিএনপির সাথে জামাতের এখন আবার নতুন প্রেম হচ্ছে। খেয়াল করে দেখুন যে লন্ডনে এখন যে তিনি আছেন, তার যে অবস্থান, সেখানে 100% এখন ভিতরে ভিতরে একটা বিএনপির সাথে তার একটা তারেক জিয়ার সাথে একটা মিটিং তিনি করবেন, সাক্ষাৎকার তিনি করবেন। দেখুন বিষয়টা কি আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলি। প্রথমত যখন অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব গ্রহণ করলেন, সেক্ষেত্রে তো সেখানে তো হচ্ছে যে ধরো মাহফুজ আলমরা বা নাহিদ, ওরা তো সব হচ্ছে জামাতি, এবং তার মাঝখানে আছে আপনার কি বলে আপনার হিজবুত তাহরির সদস্য। তো তাদের টার্গেট ছিল যে একাই তারা জামাতকে এস্টাবলিশ করে ফেলবে। কিন্তু দেখা যাচ্ছে যে বর্তমানে প্রেক্ষাপটে সময় যাওয়ার সাথে সাথে দেখা গেছে যে বিএনপি যখন যেমন রাষ্ট্রপতি ইস্যু আসলো এবং দলকে যেমন আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে বা তাদের কর্ম পদ্ধতিকে নিষিদ্ধ করবে, এরকম রিট করা হলে দেখা গেছে যে বিএনপি সেখানে দেখা গেছে যে না সূচক মন্তব্য করে। তো তখন দেখা যায় যে আইনগতভাবে বা রাষ্ট্রপতি অপসারণের যে আইনগত জটিলতায় তারা এই অন্তর্বর্তীকালীন সরকার বা জামাত ইসলাম তারা কোনো সাপোর্ট যখন পাচ্ছে না মানে বিভিন্ন দল থেকে, তখন তারা কি করলো, তখন তারা রিয়েলাইজ করলো যে না, এখন বিএনপির সাথে একসাথে সখ্যতা রেখে যদি তারা না চলে, অন্তর্বর্তীকালীন সরকারের যে খারাপ অবস্থা, সে খারাপ অবস্থা থেকে তারা আর বেরোতে পারবে না। অন্যদিকে বিএনপি দেখছে যে বর্তমানে সরকার চালাচ্ছে জামাত ইসলাম, আবার মাঝখানে এখন দেখা যাচ্ছে যে আপনার পুলিশ প্রশাসন এবং আপনার সেনাবাহিনী এবং ছাত্র মানে জামাত ইসলাম বা তাদের যে অবস্থান, শক্তিশালী অবস্থান, সে অবস্থানের সাথে যদি বিএনপি যদি আবার দেখা গেছে যে বেশি উল্টা দিকে হাঁটে, বিএনপি চিন্তা করছে তাহলে তারেক জিয়ার বাংলাদেশে আসার বিষয়টাতে আমরা কতটুকু ভূমিকা রাখতে পারবো বা সুষ্ঠু নির্বাচন হবে কিনা, এই যে বিষয়গুলা, এই যে দুটানা, দু পক্ষেরই এই দুটানার কারণে আপনারা দেখবেন যে দুজনের মধ্যে এখন একটা প্রেমের সম্পর্ক হতে যাচ্ছে। খেয়াল করে দেখুন, জামাত ইসলামের ভণ্ডামিটা আপনাদেরকে একটু ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি যে জামাত ইসলাম যে দুদিন আগে বলল বিএনপি হয়েছে জালেম, আওয়ামী লীগ হয়েছে জালেম, এখন আবার বিএনপির সাথে আবার প্রেম নিবেদনের জন্য তারা ব্যস্ত। এই হচ্ছে জামাত ইসলামের প্রকৃত যে চেহারাটা জামায়াতে ইসলামের যে আমিরের, তাদের যে প্রকৃত যে রূপ, এটাই তাদের প্রকৃত রূপ। তাদের মুখ একটা, কিন্তু তাদের ভিতরে তাদের সাপের মতো তাদের মুখ হচ্ছে অনেকগুলা। এখানে একটু ঠুকুর দেবে, ওইখানে একটু ঠুকুর দেবে, যেখানে তাদের সুবিধা সে মাফিকে তারা চলাফেরা করবে। এই হচ্ছে তাদের আসল চরিত্র। আর বিএনপির কি অবস্থান আমি আপনাদেরকে বলি, বিএনপির হচ্ছে একটা মেরুদণ্ডহীন একটা ভীতু দল, যাদের কোনো আসলে কি বলবো যে মেরুদণ্ড বলতে যে কোনো কিছু থাকে সেটা তাদের নাই। যে কারণেই তারা সাপের মতো মেরুদণ্ড মানে একদম একে বেঁকে একে বেঁকে একে বেঁকে মানে মাটিতে হামুগুড়ু দিয়ে যেরকম চলে সেরকম তাদের আচরণ। আজকে একটা বলবে, 5 মিনিট পরে আরেকটা বলবে। যে রিজভী সাহেবের যে বক্তব্যটা দেখলেন না বঙ্গবন্ধুকে নিয়ে, 5 মিনিট পরে আবার চেঞ্জ হয়ে গেছে ওই মাহফুজ আলমের থ্রেট খেয়ে। এই হচ্ছে বিএনপি, যে একটা মেরুদণ্ডহীন দল। আর জামাতে ইসলাম হচ্ছে সাপের মতো অনেকগুলো মুখ। আজকে আপনাকে জালেম বলবে, পরে আবার আপনার সাথে কুলাকুলি করবে তাদের নিজের স্বার্থ রক্ষা করার জন্য। এই হচ্ছে দুই দলের অবস্থা। আপনাদের কাছে বিষয়টা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন।